তো আমরা ঈদঁ উপলক্ষে ঘুরতে চলে আসলাম।
ভাই, আমরা পাঁচটা ছবি তুলবো।
এটা হচ্ছে নীল সাগর।
শালা।
বড় মাঠের থেকে অনেক ভালো।
পরে তখন নিল 100 টাকা, তা 100 টাকা না লাগে।
ঘুরতে চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের সাথে দুই নেতা আছে। তো
বড় নেতা, অবিবাহিত তরুণের অহংকার।
হ্যাঁ, এই যে
আগামীর ভবিষ্যৎ।
তো মানুষ, অনেক মানুষ, ভাবা যায় এগুলা, এত মানুষ ভাবি নাই, আসে দেখি মানে পেলা যায় না যেটাকে বলে আর কি, এত মানুষ,
আমার আমার ভাগিনার মন্তব্য ছিল, আমার ভাগিনার মন্তব্য ছিল আমরা যেখানে যাচ্ছি খাবার খাবো, কিন্তু অবশেষে আইসা দেখে ও বাবা হই হই কাণ্ড রাশি আছে সেই সুন্দরবন থেকে কাটা কাটা।
এত মানুষ, মানে কি বলবো, মানুষ সারা বছর ঘুরে না, শুধু এই ঈদের দিনটা, ঈদের পরের দিনটা তাদেরকে ঘুরতেই হবে, না ঘুরলে তাদের ঈদ হবে না, ঠিক আছে? তো ওইখানে যেখানে আমরা ঢুকি গেটের মধ্যে এত জ্যাম ছিল, ওটা দেখাবো আপনাদেরকে যাওয়ার সময়।
এই যে না একটা ইয়ে পাইছি, আমি একটা ইয়ে পাইছিলাম, এটা একটু ইয়েটা না সেলফিটা অবশেষে
এখন আমরা এটার না না ওটা ব্যাগের ইয়ে ছুটে পড়ছে।
মানি ব্যাগ, এই কি ভ্যানিটি ব্যাগ।
ওটা হচ্ছে এখানে ছবি যে তুলবো তার মতো কোনো ইয়ে দেখতেছি না, শুধু ওই আমরা যে গেছিলাম
ওই যে একটা হাতি আছে, হাতির সুর আছে মামু,
একটা একটা পাওয়া গেছে, পাওয়া গেছে।
রামসাগর, ওই রামসাগর আর নীলসাগর দুইটাই একই রকম, ঠিক আছে?
হাতির সুর আছে মামু। আরে আছে।
না না, ওইগুলা হাতের সুর টুর ওইগুলাতে ছবি তোলার দিন শেষ, ওগুলো ছোট বাচ্চাগুলা ছবি তুলে, বুঝছো?
এগুলা ওর মডেল।
আমি তোমাকে একটা ভালো লোকেশন দেখা দিচ্ছি, তারপর তুমি ছবি তুলো। এই যে ক্যামেরা নিয়ে আসছি সাথে, সমস্যা নাই।